কথায় আছে, বাপেরও নাকি বাপ থাকে। পার্শ্ববর্তী যে দেশের ইশারায় এতদিন বাঁদর নাচ নেচেছে শেখ হাসিনা সরকার, সেই দেশটির বুকে একসময় ভয় ধরিয়েছিল বাংলাদেশেরই একজন। তার কারণে বাংলাদেশের দিকে চোখ তুলে তাকানো তো দূরের কথা, সে সময় তার নাম শুনলেও হাঁটু কাঁপত পার্শ্ববর্তী দেশের দাদাদের। বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে দুঃসাহসী সেই ব্যক্তিটি হলেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। কথিত আছে, ২০০৪ সালে সেভেন সিস্টার্স হিসেবে পরিচিত ভারতের সাত অঙ্গরাজ্য অস্থিতিশীল করার ক্ষেত্রে তার ব্যাপক ভূমিকা ছিল। অনেকে বলেন, চীন পাকিস্তান মিলে ভারতের যতটুকু ক্ষতি করতে পারেনি তার চেয়ে বেশি ভুগিয়েছেন লুৎফুজ্জামান বাবর। ২০০৪ সালে ভারতের এই সাত অঙ্গরাজ্য মূল ভারত থেকে আলাদা হতে বিদ্রোহ করে। তখন সেখানকার আন্দোলনকারীদের ১০ ট্রাক গোলাবারুদ ও রকেট লঞ্চার সরবরাহ করার বন্দোবস্ত করেছিলেন এই BNP নেতা। সেই অস্ত্র জায়গা মতো পৌঁছাতে পারলে সেভেন সিস্টার্স থেকে স্টেপ সিস্টার্সে পরিণত হয়ে যেত ভারতের এই সাত অঞ্চল। তখন স্বাভাবিকভাবে এই অঞ্চলের শাসনভার বাংলাদেশের আয়ত্তে চলে আসত, কিন্তু শেষ পর্যন্ত সেটা করা সম্ভব হয়নি। ভারতের বিরুদ্ধে যুদ্ধের সহায়তা করার এই সাহস বাবর পেয়েছিলেন তার একচ্ছত্র ক্ষমতার কারণে। ২০০১ সালের নির্বাচনে BNP র দলীয় প্রার্থী হিসাবে Netrokona-4 আসন থেকে সাংসদ নির্বাচিত হন লুৎফুজ্জামান বাবর। প্রথমবার BNP র হয়ে ইলেকশনে যেতেই মন্ত্রিসভার দায়িত্ব পেয়ে যান এই সাবেক নেতা। মাত্র ৪৩ বছর বয়সে তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হয়ে যান। এর পেছনে বড় কারণ ছিল তৎকালীন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র তারেক রহমানের সাথে তার বিশেষ ঘনিষ্ঠতা। ১৯৯১ সালে স্বতন্ত্র প্রার্থী হিসাবে প্রথমবার সংসদের সদস্যপদ লাভ করেন বাবর। এরপর ১৯৯৬ সালের বিতর্কিত নির্বাচনে তিনি জয়লাভ করলেও নির্বাচন বাতিল হওয়ায় ক্ষমতা ভোগ করা হয়নি তার। ২০০১ সালের নির্বাচনে পুনরায় BNP র মনোনয়ন পাওয়ার আশায় তিনি তারেক রহমানের সাথে সখ্যতা গড়ে তোলেন। প্রধানমন্ত্রী খালেদা জিয়াও তাকে প্রচুর স্নেহ করতেন। সেই সুযোগ কাজে লাগিয়ে তিনি মন্ত্রিসভার পদ বাগিয়ে নেন আর অল্প সময়ের মধ্যেই ক্ষমতার কেন্দ্রবিন্দুতে চলে আসেন। প্রতিমন্ত্রী হয়েও ক্ষমতা প্রয়োগের ক্ষেত্রে তিনি কিছু পূর্ণমন্ত্রীকেও ছাড়িয়ে যান। বলা হয়ে থাকে, তার দায়িত্বকালে ভারত বাংলাদেশ সীমান্তে সবসময় অস্থিরতা লেগেই থাকত। ভারত একটি গুলি করলে পাল্টা দুটি গুলি ছুড়ত বিজিবি। তার সময়ে বাংলাদেশের সাহস হাড়ে হাড়ে টের পেয়েছিল ভারত। পরিস্থিতি স্বাভাবিক করার জন্য ভারত বাংলাদেশ সরকারকে আহ্বান করলেও আপোষ করতে নারাজ ছিলেন বাবর। ভারতকে উদ্দেশ্য করে তার দেওয়া We Are Looking For শত্রুজ ডায়ালগটি আজও মানুষের মুখে মুখে পরিচিত। তার কারণেই ভারতের সাথে BNP সরকারের সম্পর্কে সেই সময় বৈরিতা দেখা দিয়েছিল।
দেশের ভিতরে দুর্নীতিবাজ ও সন্ত্রাস দমনেও সবসময় হার্ডলাইনে ছিলেন প্রতিমন্ত্রী বাবর। তার দায়িত্বকালে BNP র সমর্থিত অনেক দুর্নীতিবাজকেও আইনের আওতায় আনা হয়। রাজনীতিতে আসার আগেও দাপটে জীবনযাপন করেছেন BNP র এই খ্যাপাটে নেতা। ১৯৫৮ সালে নেত্রকোনায় জন্মগ্রহণ করেন লুৎফুজ্জামান বাবর। তার প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল এইচএসসি পর্যন্ত। দেশ স্বাধীন হওয়ার পর ঢাকায় চলে আসেন বাবর। কথিত আছে, ৮০-র দশকে বাবর ঢাকা বিমানবন্দর কেন্দ্রিক ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন। এই ব্যবসা থেকে তিনি প্রচুর অর্থ সম্পদ গড়ে তোলেন। ২০০৮ সালে আওয়ামী লীগ ক্ষমতায় আসলে তাকে একাধিক মামলার আসামি হিসাবে অভিযুক্ত করা হয়। ২১শে আগস্টের গ্রেনেড হামলায় জড়িত থাকার দায়ে ২০১৮ সালে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। ২০০৪ সালে ধরা পড়া ১০ ট্রাক অস্ত্রের চালান মামলায়ও তাকে ফাঁসির দণ্ড দেওয়া হয়। বর্তমানে বাবর কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগারে তার ফাঁসির রায়ের চূড়ান্ত নিষ্পত্তির প্রহার গুনছেন।